বন্ধু গুড মর্নিং, আবার চলে এলাম কল্পতরু ক্যাটারার নালাগোলা হাই স্কুলে। এই যে আমাদের দেখুন, আমাদের মাসি তারাবাবু রয়েছেন, আমাদের ভাইস ক্যাপ্টেন ক্যাটারিংয়ের। কল্পতরু ক্যাটারারের আজকের হাই স্কুলের যে পরিবেশন রয়েছে আপনারা দেখুন কে কে আজকে অ্যাটেন্ড করেছে। এই দেখুন রণ, প্রসেনজিৎ, প্রথমে পরিচয় করাচ্ছি। তোমার নাম কি? বিজয়। বিজয়। তোর নাম কি?
শুভজিৎ।
আমাদের বলরাম, কি নাম? তাপস। আমাদের ক্যাশিয়ার দেবাদা, ভাইস ক্যাপ্টেন শঙ্কুদা। এই যে আমাদের ল্যাটা চলে এসেছে, এইমাত্র হাজির হলো। আমাদের রাজু কাকা ওয়াটারম্যান, আর যার কথা বললেই নয় স্বাধীনদা রয়েছেন। যেহেতু আজকে আমাদের স্কুল, কোনো আমাদের ব্যানার থাকবে না, এটা আমাদের স্কুল, আমরা এখানে পড়াশোনা করেছি। আর আমাদের মানে এত সৌভাগ্য আজকে এই দিনে আমরা নালাগোলা স্কুলে ক্যাটারিং করবো ভাবতে পারছি। আপনারা দেখতে থাকুন পরবর্তী যে লাইভ দানগুলো হবে, তো কি হয় না হয় আপনারা অবশ্যই পাবেন। ওকে, আজকে আমরা যেখানে এসেছি দেখুন নালাগোলা হাই স্কুল, নালাগোলা হাই স্কুল আমরা ক্যাটারিং করছি। আজকে সরস্বতী পুজো, স্কুলে একসময় পড়াশোনা করেছি। আর এই দেখুন মা, এটা আমাদের না খুব গর্বের কথা, নালাগোলা হাই স্কুল আমরা ক্যাটারিং করতে এসেছি। আর সুন্দর মন্দির, খুব মিস হয় স্কুলটাকে। এই দেখুন কত সুন্দর স্কুল, সেই স্কুল আজকে আমরা ক্যাটারিং করতে এসেছি। এই সেই আম গাছ, একসময় আমরা এখানে কত খেলেছি, খুব মনে পড়ছে স্কুলের কথা আজকে। এই সেই আম গাছ, আর ছাত্ররা আসা শুরু করেছে, আসছে। আমাদের খাবার তৈরি হয়ে গেছে, এই দেখুন আমাদের স্কুলের খাবার তৈরি হয়ে গেছে এবং সব ঢাকা রয়েছে। এই কিছুক্ষণ পরেই আমাদের খাবার পরিবেশন করা হবে। এখন ক্যাটারিংয়ে শুরু হওয়ার আগে যেনারা প্রচুর পরিশ্রম করে তৈরি করছেন, আমাদের মাসি, কাকিমা, দাদা, কাকু, মামা সবাই রয়েছে এখানে। আপনারা দেখতে থাকুন, পরবর্তী লাইভ লাইন আরও হবে। ওকে, ধন্যবাদ। আমাদের ক্যাটারিংয়ের সবাই প্রস্তুত হয়ে গেছেন, রেডি হয়ে গেছেন, সব পাতায় তৈরি করছে। আর এখানে জামা এসে হাজির হয়েছে এখন এইমাত্র।
সেদিনও প্রায় 300-400 জন খেয়ে দিচ্ছে, আবার আজকে তাহলে ডাবল ডাবল খরচ হচ্ছে।
এই, তুমি এক কাজ করো। আরে না।
যেমন না তোকে দেখতে হবে না।
চাউল আর পনির একই রকম হয়ে গেছে দেখতে।
দেখে দেখি তুমি আলু তোমার নেওয়া হয়নি, বাদ দাও, বালতি নেওয়া হয়নি।
একটু দাও না, একটু দাও। তোমাদের অল্প তারা আমরা দিল খেলে।
আর নষ্ট বাচ্চা করে দাও।
আরো কম দিলে হবে তাও। মানে পাতা বললে হবে। হ্যাঁ, এদিকে আয় তো। নাম মাত্র, নাম মাত্র। আমি নামাতে হয় আমি।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দেখুন বাচ্চারা খাওয়া দাওয়া করছে। নালাগোলা হাই স্কুলের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া চলছে।
কি নিবি? কি নিবি?